আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি। তানজিলা ঘড়ি পড়ছো? আচ্ছা,
ঘড়ি পরি নাই।
ঘড়ি একটা বাইর করে দিতেছি। তো আমি রেডি হয়েছি জানেনই, আজকে আবার ক্ষীর খাইতে যাব। ক্ষীর খাইতে বলে আমি তো ক্ষীর খাইতে যাবো, ক্ষীর খাইতে যাবো মেয়ে আর আমাদের হলো দাওয়াত।
আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, এখন আমরা যাব।
তো তানজিলা যেতে যাই, এই জন্য
চাচিমা কালকে বলে গেছে, এজন্য গাড়ি পাঠাই দিছে মা আমার। এখন না গেলে মা কষ্ট পাবে, যেতেই হবে।
আবার তানজিলার উকিল মা
তা আমিও তাকে অনেক ভালোবাসি, মায়ের মতোই ভালোবাসি, সেও আমাকে মেয়ের মতো ভালোবাসে, ঠিক না?
আর আমাদের মামির একটা, হ্যাঁ একটা ছবি তোলা যায়, আপনাদেরকেও নিয়ে যাই।
চলো আমরা রেডি হই। আম্মু কিন্তু হলুদ শাড়ি পরেছে।
হুম, যাও, বিসমিল্লাহ বলে বেরো,
যেগুলা মেয়ের যেগুলা মেয়ের বিয়েতে করতে পারি নাই, ভাবলাম যে এই মেয়ের বিয়েতে উঠে না সাইজা গুজা তো
আমার বিয়েতে তো কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য হয় নাই।
করতে পারি নাই, তাই ভাবলাম যে এবার একটু রেডি টেডি হয়ে মানুষের যত আনন্দ করে আহি। চলেন। আচ্ছা কি করেছি না?
আস্তে সাবধানে যাও।
হ্যাঁ দাঁড়াও, এক প্যাকেট মিষ্টি নিয়ে যাই।
হচ্ছি আমরা মিষ্টি নিয়ে, চলো।
ওই ক্ষীর খাওয়া আমার ব্যাগ কই? ও আসতেছে তো সে।
মানে
মা গেলাম।
ভালো আছেন?
হ্যাঁ
এই যে ক্ষীর খাওয়ার দাওয়াত,
গ্যাস ফুরিয়ে গেছিল, আবার গ্যাস এনে দিয়ে গেল।
গ্যাস ফের ঘুরে গেছে,
হ্যাঁ, তোর আধা বাড়া হয়তো পুরাই যাবে।
আর তোমার যা গেছে তুমি খালি একটু করে হ্যাঁ আচ্ছা যাই
হ্যাঁ হ্যাঁ, করবো না, মাংস ধরছে।
নাতির জন্মদিন বলে কথা।
হ্যাঁ, সব।
গেলাম মা।
আরে আবির, এদিকে আয় তো মামা, এটা তো মামিক দেওয়ার এই যে হলো অন করাই আছে। যাও, হ্যাঁ, যাও তিশা, যাও।
গাড়ি চলে আসছে।
হ্যাঁ
তোমার মামিক যাও, তোমার মামিক দাও।
ওরে নিতে আসো, তুমি নামো। তো এই যে নামলাম। হ্যাঁ এতে স্যার এদিক এদিক চালা, এদিক চালা। হ্যাঁ কি ওই যে কাছে তোর আপুর একটু ভিডিও করে
নাও ব্যাগ নাও, লাগাই দাও, লাগাই দাও।
দাও দাও।
চলে এসেছি আমরা কাকিমাদের বাসায়।
হ্যাঁ
ফুলকির আগে এসেছে, ঝিলিক ফুলকিরা।
হুম হুম ওদের আগে ভালো লাগে না?
তাবিয়া এসে শাড়ি খুলে ফেলাইছিল, পরে আবার আমি পরা দিলাম।
এখানে বয়ে পড়ছে তো ভাবি যে তোর আগে পাঠাইতে গেল, কামে লাগাই দেয় নাই তোরে। এই তুমি তো আগে পাঠাইছ, আমি এলিগে পাঠাইলাম নে, কামে লাগাই দে। সাজাইছস?
হুম, সাজাইছে নিজে।
কি সাজাইছস? কো বেদনা বিসি দিয়ে লেখ নাম। হ্যাঁ আর
এইটুক প্লেটে নাম লেখা যাবে নি?
হ্যাঁ
নাম কি?
লামিয়া।
লামিয়া ল দিয়ে দে, বাকিটা খেয়াল হয়েছে।
এল এল দিয়ে থুয়ে দিলি হয়ে যাবে।
এল দিয়ে দিয়ে দে নাকি এল, তারপর ডট ডট।
এল দিলে হলো। আর ওর হাজবেন্ডের নাম কি?
না এল দিয়ে তোমার ছোট ছোট করে দিয়ে দে, ডট ডট।
আর ওর হাজবেন্ডের নাম কি? এল দিয়ে মধ্যে দিয়ে প্লাস দিলে আর নিচে ওর হাজবেন্ডের নামের অক্ষর দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আব্দুল্লাহ। তাহলে নাম কি দিব?
খালি এল।
এ দিয়ে দিব এল এ।
এটা আর এল প্লাস এ হবে না, এই যে দুইটা।
হ্যাঁ আর ড্রাগনটা কাইটা ড্রাগনটা ই দিয়ে একটা প্লেট সাজানো যাবে, মিষ্টি দিয়ে প্লেট সাজানো যাবে, তিনটা প্লেট এমনি সাজানো যাবে।
হ্যাঁ যাবে। হ্যাঁ কমলা আছে,
হ্যাঁ ছিল কমলা ছিল না।
ওইগুলো আপেল বাই করতেছে।
কমলা শসা দিয়ে সাজালেও ভালো লাগবে রে।
হ্যাঁ শসা আছে।
এই কমলা দিয়ে কেমনে যেন যে মানুষ বানায়, কমলা দিয়ে কেমনে মানুষ বানায় না বানাইতে না?
এমনি ফুল বানানো যাবে, মানুষ বানাতে পারবো না।
হ্যাঁ ফুল বানাইতে পারবো, মানুষ বানাইতে পারবো না।
ফুল বানাতে পারবো না।
এ দেখো আপেল।
জানাইছেন না ভাই?
হ্যাঁ, অর্ডার দিয়েছিলাম।
ভাইয়া তো জানে না।
এ তোরা শাড়ি পর, এরা সাজাক, তোরা শাড়ি পর। যা গোসলে পর।
এ ভাবি আপনি শাড়ি পরবেন না?
আমার রান্না শেষ হোক, আমি বুয়া না আজকে, আর শাশুড়ি আজকে কইলাম না বাড়িতে নাই।
শাশুড়ি নাই তাতে কি আছে? আরো ফল আছে তো, ফল কেটে ফল
আমি ফল কাটার একটা সুন্দর
ফল দিয়ে এই দিয়ে। এটা কি মিষ্টি?
এই যে
ওরে আল্লাহ রে, আমার পোলা কেটে লাইস না যাই করস।
আরে এই সাথে হাত ঠেকলি কাটি যায়,
ফাঁকি হয়ে যাবে না।
হুম আমার থেকে আমি কি যেন কয়।
সেই সাবধান।
ওকে তো আগে দেখি ভাবি কি কি রান্না করছে, চলেন আগে দেখে নেই, এক ঘুরে ঘুরে দেখে নেই কি কি রান্না হয়েছে না, তারপরে।
বাড়াই হয়নি, বাড়ি আগে তারপরে।
তানজিলা তানজিলা তো অবশেষে আমি ভাবছিলাম যে আইতে পার মাইয়া নাকি ক্লান্ত হয়ে যায়, মাইয়া আমার থেকে সুস্থ,
না আমি আমি স্ট্রং আছি, স্ট্রং আছি।
হ্যাঁ
মাইয়া আমার থেকে সুস্থ, আইতে চায় না, এলো সমস্যা না রে।
হ্যাঁ হ্যাঁ,
মাংস রান্না হচ্ছে এখানে।
কে রান্না করতেছে মাংস?
আমি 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 জি
সব ম্যাডাম নাইরা ফেরা দিই তাহলে কই তার মামি রাঁধছি, দেখা খায়া দেখবো বলে না।
খাই দেখেন, হ্যাঁ খাই দেখতে হবে।
শোনা
এটাই ধুয়ে নিয়ে আসি।
ওদিকে কি হচ্ছে?
এই আয়া কি তোরা গোসল করস নাই? তোরা তোরা শাড়ি পুতের বাবা এম কে কো
মরা দেখি।
গোসল হয় নাই।
হ্যাঁ, সব রান্নাতে বাইর করতে কর।
কত মাংস রান্তাছে তাদের, কি ইয়ে লিগা রান্তাছেন?
হ্যাঁ,
ছাগল লিগা রান্তাছেন একবারে?
মাংসের কালারটা আমার কাছে বেশ ভালো লাগতেছে না?
সুন্দর লাগতেছে। হ্যাঁ,
আমি রান্না করছি।
আমি তিন কেজি রাঁধছিলাম, তাই তো ইয়ে হয়ে গেছিল, বেশি হয়ে গেছিল।
বেশি হয়ে গেছে না? তাই এখনো আছে, ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে।
এখন এখন একটুখানি আছে।
আচ্ছা,
তিন কেজি রাঁধছিলাম, আলু দিছিলাম আমি আবার।
ভাই হচ্ছে গাড়ি চালাচ্ছে।
আমি আলু দিই, আলু দিলে গোশের কালার থাকে না।
আচ্ছা, আমি আবার মাছ করছিলাম, ই করছিলাম। আর কি রান্না করতেছেন?
আমি রান্না করেছি
কালকে শাড়ি টাড়ি পরে আগে রেডি হয়ে গেছে।
কি কি?
হচ্ছে মুরগি,
শাড়ি পরে নাই না?
হ্যাঁ, ওই তো।
আলু ঘাটি, গরুর গোশ, ডাউল, তারপরে গাজর,
এ আপু, তোমার কাছে এই চুলাটা কেমন লাগলো?
খুবই সুন্দর একটা চুলা বানাইছে নতুন কইরা,
আমার কাছে অনেক ভালো লাগছে এই চুলাটা।
এই যে মাছের সবজি তরকারি।
কাকিমা, এই চুলা কি আজকে প্রথম রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বানাইছি বানাইছি তো, এখনো রান্না করেছিলাম না। এই যে এই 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 এটা রান্না করেছি, সবজি দিয়ে রান্না করেছি, বুঝেছেন?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম, এই যে মেয়ের আসার সাথে সাথে মেয়ের মা দিয়ে দিছে খাইতে।
খাওয়ার জন্য মাংস।
হুম, বানাচ্ছিলি কি তোরা?
ড্রাগনের ফুল, ড্রাগনের ফুল।
হ্যাঁ জান্নাত, বানাইতে চাইছিলি কি আর হইছে নাকি?
হুম,
হ্যাঁ, ও বানাইতে চাইছিল বলে এক ফুল হয়ে গেছে আরেক ফুল।
কি হয়েছে
আগে বানাইতে চাইছিলি কেমনে কাছে
ছোট হাফ প্লেট নাই? মুরগির গোশ ভাবি নিয়ে ধুয়ে নিয়েন, ধুয়ে নিয়েন ভাবি, ধুয়ে নিয়েন।
ধুইতে হবে, এগুলো ধুয়ে নিয়েন। হ্যাঁ, এগুলো নতুন তো, নয়তো একটা ই ওই মাংসের একটা গ্যাস বেরাইব।
আরেকটা সাজাও, এবার হচ্ছে চেরি ফল দিয়ে সাজাও।
এ বাবু,
এটা ওই পাশে রাখো, এটা
তবে এটা সুন্দর লাগতেছে, ছোট ছোট করে আপনাকে কাটা যত, এই প্লেটটা সুন্দর লাগতেছে,
ভাবি, এটা সুন্দর লাগছে না?
এটাও সুন্দর লাগতেছে।
এটা অনেক সুন্দর লাগছে।
কেলাইবে না কেলে, এই রঙে সুন্দর দেখা যায়, এটা রূপচর্চা হবে।
নেবে না।
তবে হলুদ হয়ে যাবো না কদিন
হলুদ বাদে লাল।
দিয়া দি।
হ্যাঁ, আরে আমি মেকআপ করেছি একবারে।
এটা আর একটা মেকআপ।
না না, আমি মেকআপ করেছি। তো শাশুড়ি দেখা যায়, তো শাশুড়ি মেকআপ।
না, শাশুড়ি দেয়নি আপনাদের সাথে রং খেলে।
হ্যাঁ, গোসল করছে না,
আমরা কাল খেলবো, আমি একবার কইছি না ঘরে বাড়ি থাকো তোমরা দিন, তোমরা দিন মজা নেবা।
লোক না থাকলে
আমি দিব একটু।
না
কি লিখে
না না, আমি
অল্প অল্প দিয়ে দে, ওরা বলে মেকআপ করে যা, আমি গোসল করো, যা যা দুজন শাড়ি।
এরা তো রেডি হয়ে আছে, এটা দেওয়ার কাম নেই, থাক।
তুই যখন আমা কি করেছিস বেরোয় দেখ এক।
দেখো তো দেখি পাগল, আজ রং খেলা হচ্ছে এই জায়গায়। হ্যাঁ,
আরে আমার বৌমানের কথা আমার বৌমাটার খতম করে রাখছে রে, অনেক গেছে যা।
ওই ঘরে চলে গেছিলে।
দেবী জান্নাত, তুই যদি না পারো জান্নাত,
কি পারাপারি দৌড়, ভালোই লাগছে। না না, মুখের কিন্তু উপকার হবে না, আলো লাগতেছে।
জান্নাত। হ্যাঁ
চোখ দাও, চোখ দাও।
তো শাড়ি তো পরলাম ঠিকই, কিন্তু মোটা মানুষ শাড়ি পরলে এলো বেশি মোটা লাগে। আর তো দেখি তার মোটা লাগতেছে বেশি না আমার লাগতেছে। আয় আয় দাঁড়া,
আমার পেট এমনিই বড়, সব দশ মাস এমনিই না, না সারা বছরই পেট।
হুম দেখি না তারও ভালো লাগতেছে।
হুম,
হ্যাঁ ভালোই লাগতেছে। যাই হোক, পাপিয়ারে মিস করতেছি। পাপিয়ারে যদি বুঝে নিত নিয়ে আসতে পারলে নিয়ে আসতে পারতাম চাইলে, কিন্তু ভাবলাম যে ভাবি বলে না, আমি বলি কিভাবে, কিন্তু মিস করতেছি। আরে আর আরে আরে আসলে আমার ভালোও লাগে না, মানে নিজেকে ছোট ছোট লাগে, হয় না যতই যা বলি, কিন্তু এক জায়গায় আসলে পরে খারাপ লাগে, পরে মনে হয় যে কেন নিয়ে আসলাম না, অন্যরকম ফিলিংস হয়।
মনটাই খারাপ হয়ে গেছে না, কারণ ওরা যেখানে যায় সেখানে তো সব একসাথেই যাওয়া হয়।
সেটা হয়তো আপনাদেরকে এখন বুঝাইতে পারবো না, আসছে ঠিকই না, কিন্তু আমার তখন চোর চোর মনে হইলো। পাপে আইনে হ্যাঁ চুরি করে আসা হইলো ঠিক।
চুরি করে আসা হয়েছে। আমাদের দুই মেয়ে আগেই লিয়ে চলে গেছে কেন?
এ দাঁড়া, এ ভাতাই মাগুনাইন এ যা পরে
বিড়াল আছে।
যা যা তাহলে যা যা যা।
যা যা,
হ্যাঁ আরে দে হ্যাঁ থোকা না, আমার তানজিলা নাই, ওই যে শুয়ে রয়েছে অবস্থা দেখেন।
ভারী ভারী করে
আর এই যে কি রে, তোর তোর কি খারাপ লাগতেছে এমনি শুয়ে রয়েছিস তানজিলা?
খারাপ লাগতেছে কি? খারাপ লাগতেছে?
আপনি যেমন এরা মুইছে না, কেদা কেদা করে আলাইব ভাবি, বুঝতেছে না একদম কেদা কেদা করে থাক না।
এই যে খালি দাগ।
এ
না রে বাল।
এখানে আন্টি সালাদের জন্য ইকাইটা নিছে, শসা টমেটো। তবে এই একটা সালাদ যে টক দই দেওয়া বানায় না, এই সালাদ ভালো লাগে আরো। বিট লবণ। তা তুই গোসল করবি না কেম করে?
দুই শাড়ি ব্যাটের বইটাই সাথে যাবি না
হ্যাঁ এরা থিয়ে এরা থিয়ে এরা এরা থিয়ে এরা থিয়ে এরা
বাড়ি।
শাড়ি পরাই দেয় গা যা।
রয়েছে বাপের বাড়ির কাছে আমার আগের বাড়ি।
তো ওইদিকে শাড়ি পরতেছে, আহারে আমার ছায়াকে শাড়ি পরাইতে
আমি যাচ্ছি না,
আমার ভাসুরের তো সবাই এক নামেই চিনত।
পারে। এ যা তুইও যা, শাড়ি এমন ভাবে পরাবি আর জীবনে কেউ শাড়ি পরতে চাইবো না তখন। দুই বই নেই এমন শাড়ি পরাবি।
আমার ছায়া তো তা করবি না নে, যতক্ষণ পারবি না ততক্ষণ ভালো ছাড়বি না।
হ্যাঁ
নে দেখলেন না আপেলটা কাটতে পারলো না, কিন্তু সাজাই দম।
ট্রাই সাজাই দম নিল যা করে।
তিন বটতলায় যে দোকান, ওই যে বাবুর আলী রে, আমার খাল বড় খালার সাথে।
হ্যাঁ বাবুর আলী, বাবুর আলী।
ওই আমার যেটি ভালো লাগে সেটি লেও।
মুরগি নিবা?
তো এই যে দেখতেছেন, সে আইসাই গরম ভাত পেয়ে গেল।
হ্যাঁ, ভাবি গরম ভাত, ভাবি দেখে ওরা গরম ভাতই পায়।
তা জানতাম না।
আর তোমরা এগুলো কালকে খাবা, যখন বাসি হবে।
হ্যাঁ, আমরা ঠান্ডা ভাত খাবো।
আব্বু সবজি দাও তো ওখান থেকে এক চামচ আমাকে।
সবজি ভালো লাগছে?
হুম, সবজিটা ভালো লাগছে। মা দুই গাল খাইছো, তারপরে স্বাদ দিবে না, একবারে খাইতে হবে।
তো যাই হোক, তো এখন হলো দুপুরে খাবার খাচ্ছে সবাই, আর কেউ রেডি হচ্ছে, কেউ খাচ্ছে।
আর একটু গোশ খাওয়া খাওয়াবে।
আমি ভাবলাম যে একটু নিজে একটু কিছু মুখে দিয়ে।
আলু ভাজি
ভাবছি যে
হুম,
ইয়ে খাওয়ানো হবে তারপর খাবো। আর লামি আর খোঁজ নাই, আমি খাইনি, ক্ষুধা লাগছে।
না, ওরা আসবে তো দিতে হবে।
আসবে ভাবি তো আসতে দেরি করতে গেছে,
না, আসতে একটু দেরি বলেছি, কারণ মা ছিল না তো আমি একা রান্না করেছি সব।
হুম হুম, সময়ের ব্যাপার তো।
হ্যাঁ,
সময়ের ব্যাপার আছে, আবার কাজ কেমন তো লাগে, শুধু রান্না তো না, ঘরেরও তো অনেক কাজ থাকে।
না খাইলে আমার একটু
খা এ কই, ও জিলে খাচ্ছে।
ওই যে ওই যে একটা ছেলে, ওই যে ভাবির ছেলে ছিল না, ডাক্তার।
হ্যাঁ, ভাবিকেও ডাকি না। ভাত খাও, ভাত খাও, যাও বাবার কাছে, বাবার থেকে দুই নালা খাও গা জমা।
আম্মু জানে, আম্মু।
আচ্ছা থাক তাহলে এখন, তাহলে আম্মু আসুক, যাও যাও ভাত খাও গা, যান ভাবি ভাত খাও গা।
ভাবি আসো,
ও মাংস খাবে?
হুম,
ভাবি আসো, আম্মু আমার কাছে আসো।
তো খাওয়া দাওয়া শেষ হোক। কই তাবিয়া, তাবিয়ার দিন এলা খাওয়াই দাও না।
হুম, আসলো তো মাত্র। আসো তাবি, আসো।
তুমি বসো, আমি ভাত খাওয়াবো।
যে যার যারে ক্ষীর খাওয়াইবো হ্যাঁ তো কোনো খবর নাই। ফোন দিব একটা, ফোন দেই লামিয়াদের।
ফোন দেন তো, কত দূর দেখেন তো।
হ্যাঁ, গোলা গোলা লাগতেছে করে, আমরা দেখ কত সুন্দর।
হ্যাঁ, তোমাদের সুন্দর।
এই যে সুন্দর লাগতেছে মেয়ে, যে কি হলো,
আমি এবার কোনটা ব্যথা পাইছো?
কোনটা যেন ব্যথা পাইছে, যাই হোক তোর তগড়াই ব্যথা পাইছে। তো জান্নাত এই যে সুন্দর করে রেডি হয়েছে, আমার খুব ভালো লাগতেছে। জান্নাত যে শাড়ি পরার পর বোঝা যেতেছে জান্নাত আসলে কতটা লম্বা।
লম্বা লম্বা।
হ্যাঁ, তো আমি যেটা অনেকক্ষণ ধরে দেখতেছি, ভাবতেছিলাম যে কখন নিব নিব।
হুম,
হ্যালো,
যাও।
কেমন আছো আন্টি?
আচ্ছা দুইজনে কইলে না তো কেউ ভালো আছি ভালো আছি, আমি বললাম আচ্ছা ভালো আছি।
খুব ভালো আছি আমরা, তাই না?
হ্যাঁ, এই ভাবিরা বলেন
ঈদে ঈদে কুলাকুলি হাইরে কিসের কুলাকুলি সুদ করলাম না।
এই তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি।
সরো, আমি ওষুধ খাবো।
এই যে তোমার ভাবিকে আমি হিজাব করে দিয়েছি, ওই যে তোমার ভাবি, ওই বেটা তুমি তোমার ভাবির দিক তাকাও।
আর আমি আমার বাবার দিকে তাকায় দেখি কই, আমার ভাবি তো
তুমি শাড়ি পরো না কেন মা?
না, আমি তো আসছি, তুমি শুক্রিয়া করো।
এখানে আমার জায়গা যাওয়ার লাগবে।
ওরে বাবা,
সেদিন কইলে সমস্যা, এখানে আইসাও, আমার বাড়িতে চলো।
না
ওই দেন হিজাব করে লাইছে, সুন্দর হয়েছে এখন।
আমি আসতে চাই না, ভাবি পাঠাই দিছে। কালকে অনেক রিকোয়েস্ট করতেছিল।
ওকে
এখন বাড়ি এখন
ওনা ধরাই তো হয়নি।
যাও।
আরে আল্লাহ রে, আজকে সাতটা সুন্দর হয়েছে। পিছন দিয়ে কেউ ধরো, পিছনে কারো ধরতে দাও।
এই একটু বাইরে নানো, বাইরে নানো, বাইরে লোক দেখো।
বাইরের থন, একদম বাইরের থন, গেটে এই যে গেট খুইলা দিব।
একদম গেটের বাইরে।
হ্যাঁ, বাইরের থন একদম।
সত্যি মনে হচ্ছে এখন মনে হচ্ছে বিয়ে বাড়ি।
হ্যাঁ, এই সবাই সব বাইর করে দেন।
দেখি সরো।
হ্যাঁ হ্যাঁ,
বার করে দিবেন, আপনি দেরি করছেন।
ব্যাগটা থুয়ে দাও, ব্যাগটা থুয়ে দাও, এখানে থুয়ে দাও।
ও করছে।
হ্যাঁ, সুন্দর লাগবে না পরে। হ্যাঁ, হ্যাঁ,
না না পড়বে না।
ভাবি রেডি, দূরে থেকে সব দিক থেকে নিবা। রেডি, বাইর করে দেওয়া হয়েছে।
এই
ভাবি আপনি গোলাপটা দিয়ে,
আসো আসো আসো, ওড়না ধরবা না?
আপনি গোলাপটা দিয়ে না, আমি ফুল তুলে দিব। রেডি?
দুইজন ধর না, দুইজন কি করে ধরে?
তা এখন এই যে মাইয়ারে বাইর করে দিয়ে আবার মাইয়ারে ভিতরে ঢুকাইতেছে।
এই লুম্বা যা, লুম্বা ধর, ওই উন্না ধর।
কি ধরবো?
তোরা দুজন সামনে আয়। এই যে আহারে কাগজ
ওড়না ধরো, ওড়না লম্বা
চারজন
কাগজ লগে পড়ছে
মানুষ।
লাগবে, দুইজন দিয়ে তো ধরা
আমার।
আর পেছনে
যাবে না।
হ্যাঁ
পেছনেও দুইজন ধরবে।
চারজন।
হ্যাঁ, এই তো, এই তো, উঁচা করে ধরো, উঁচা করে ধরো।
ওই ওরা তো পিছে আছে। উঁচা করো,
উঁচা করতে
আরে
মেয়ের চেয়ে পিছনে আলাদা হয়ে গেছে খাটও।
উঁচা করো। এই লম্বা মানুষ কই লাগবি?
এই আমরা একটা ছবি তুলে নিয়ে আহেন।
লম্বা হইয়া বিপদে পড়ে গেছে।
লামিয়া তুই দেখা যাচ্ছে। ওকে,
এ জিম তো এখানে জিম।
হ্যাঁ এবার আসো।
হুম, এবার ঠিক আছে। আসো, বিসমিল্লাহ বলে আসো। না, খেতে ঢুকুক না। এটা ফুল দাদা, ফুল ফুল দিয়ে সম্বোধন করে নি আগে, ফুল দিয়ে সম্বোধন করে।
ও মা কই ঢুকবো?
হ্যাঁ ঠিক আছে, thank you.
এই উঁচু ওই কিনারের লোক কই?
এই কিনারে লোক কই? এই এটা কিন্তু ভিতরে ঢুকাবেন না, ভাত খায় রে।
আমি এটি যাই।
এই সবাই ছিটাই দিলাম।
এই দেখি।
উঁচু করো।
এই ওখানে উঠে যা। না তোমাকে সবাই একটু ছিটাই দিলাম। এই পড়ে যেতেছে রে,
দেন একটু মাথার উপরে দেন।
পড়ে গেছে বেচারা।
তোমাকে যে আমার ব্যাগটা
আপনার কষ্ট করে রানলেন রানলেন।
অনেক কষ্ট করছে সারাদিন।
দেখি আসো।